বিপুল পরিমান গাঁজাসহ ৩ মাদক সম্রাটকে নওগাঁর ঠ্যাংভাঙ্গার মোড় থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব-৫ জয়পুরহাট ক্যাম্প। র‍্যাব প্রতিষ্ঠার সময় থেকেই দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। জঙ্গি, সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক, অস্ত্র, ভেজাল পণ্য ছিনতাইকারী, প্রতারক, হত্যা এবং ধর্ষণ মামলার আসামিসহ সকল অপরাধের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র‍্যাব-৫ সিপিসি-৩ জয়পুরহাটের চৌকস আভিযানিক দল ২১শে জুন ৫টা ৪৫ মিনিটে গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ী সাদ্দাম হোসেন, আলমগীর হোসেন শাওন, সকলে থানা কোতোয়ালি, জেলা কুমিল্লার অভিনব পদ্ধতিতে মাইক্রো সিটের নিচে পাটাতনের প্লেন শিটের নিচে লুকায়িত অবস্থায় আলামত হিসেবে ৬৪ কেজি গাঁজাসহ আলামত হিসেবে ৪টি মোবাইল, ৬টি সিম কার্ড ও মাদক ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত ৫,০৬০ টাকা উদ্ধার করা হয় এবং পলাতক আসামি চালক শহীদুল থানা কোতোয়ালি, জেলা কুমিল্লা এবং অজ্ঞাতনামা আরও দুইজন কৌশলে পালিয়ে যায়।
এই জায়গায় দ্রুত
গ্রেপ্তারকৃত আসামিদের যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করতে নওগাঁ জেলা সদর থানায় হস্তান্তর করা হয়। Sirsonews24, রংপুর।
মাথাটা একটু সরাই দেন। মহসিন হয়েছে।